আমার মুর্শিদ কেবলা হারায়া জালা কেমনে তাকি সই। হায় হায় কোন দেশে গেলা, কোনখানে গেলা আমি চান, কোনখানে লা, কোন দেশ গেলা আর আসলা না ফিরে, জ্বালা কেমনে থাকি সয়া, আমার হামিদ চান রে হারায়া জ্বালা কেমনে থাকি সয়া, আমার মগবা জারি রে হারায়া জ্বালা কেমনে থাকি সো। আসলে আপনাদেরকে দেখলে একটু ভালো লাগে যারা আমার পীর ভাই, একসাথে দরবার শরীফে মাহফিল করছি, বাজান তালিম দিছে আপনাদের সাথে, আমিও বাজানের সাথে তালিম করছি, করছি না ভাই? বাজান জিকির করে দিছে আপনার সাথে, আমিও আপনাদের সাথে জিকির করছি বাজানের সাথে। আজকে সব আছে, তিনি নাই। আহা, তো কয়জন আমি মাঝে মাঝে গোলাম মোহাম্মদ যে কান্দে এই গজল বললাম, ও তো নানারে দেখে নাই, কিন্তু আয় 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 এই গজল কইতে খুব আমারে, আর এমন কান্দা সে কান্দে নানার জন্য। আমি যখন বলি অনেক কথা রাখছি গো আমার অন্ত ও রে লোকাই, আমার সকল কথা খুইলা কমু, সকল কথা খুইলা কমু এক বায়া, আর যদি পায় গো আমি যার প্রেমেতে পইরা হইলাম। আহা হা, আমি গজল লিখতাম আগে হুজুরে শুনাইতাম, এরপরে মাহফিলে কইতাম, অন্য জায়গায় কইতাম। আজকে সে আমার বাজান নাই, যার উসিলায় আমার আব্বা আম্মার দোয়ার পরেই যার দোয়াটা আমার জন্য। যারা পুরান পীর ভাই তারা বলতে পারবেন, দোয়া করত হাবিবুল্লাহ, মাহাবুল্লাহ, ওলিউল্লাহ, আব্দুর রহমান, এক দুইজনের পরে আমার নামটা বাজান কইতো। আবার মাঝে মাঝে দুলাবের নামটাও আগে কইতো, আমার নামটা পরে কইতো। আজকে তিনি নাই, আজকে যার দোয়ায়। আর তোমাকে নিয়ত এত ছোট কা, এই শফি শফি বাবা কই বেড়া, নিয়ত ছোট কা, আল্লাহ তো মানুষ বেশি দিছে। কি দিছে? এই কথা কয় না, মানুষ বেশি দিছে তো। দেখেন তো প্যান্ডেলটা, দেখেন তো, কথা কন না কি লিগা, দেখেন তো প্যান্ডেলটা, ওগো নিয়তি ছোট, মানুষ হইব না, কথা কয় না।
বেড়া তো ধরা খাওয়া দিয়া যাবো। 5 নম্বর মাহফিল যেন আর একটু বড় হয় প্যান্ডেল, কথা কয় না। এটা 4 নম্বর না 4 নম্বর। কারণ তোরা নিয়তি করছ মানুষ হইব না রে, প্যান্ডেল যাতে বড় না হয়, এই জন্য আল্লাহ কয় যাক একটু বেশি দেখা দিই, কথা কয় না। তা তুই কথা কইস না, মারহাবা কয়। একটু মজা করন লাগে না? নবীজিও এক কালা বুড়ি, বেশি বেশি কালা, এই বুড়ি একটু হাসতেছে, নবীকে হাসিস না, একটা কালা মানুষও জান্নাতে যাইব না। পীর ভাই আপনার রাগ হইয়েন না, একটা কালা মানুষও বুড়ি। নবীজি কান্দিস না, কান্দে কি হাসেন না, কথা কইছেন, একটা কালা মানুষও জান্নাতে যাইব না। আমার নূরের নবীকে পাগলনি, তুই যদি জান্নাতে যাবি ওই দিন তুই হুরগালমানদের চেয়ে বেশি সুন্দরী বানায়া আমার আল্লাহ তোকে 16 বছরের যুবতী বানায়া জান্নাতে ঢুকাইবা, আর কোনোদিন বুড়া হবি না। এই সুবহানাল্লাহ বেশি হয়েছে কা? বুড়ো হইব না কার এই সুবহানাল্লাহ বেশি। কোন সুবহানাল্লাহ এত বড় আওয়াজ হয় না আজকের মাহফিলে। যখন কইছে যে বুড়া আর কোনোদিন বুড়া হইব না, সুবহানাল্লাহ আওয়াজ বেশি। সুবহানাল্লাহ কান। ওই আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত বলতেছেন, লিকুল্লি নাবি লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, প্রত্যেক নবী রাসূল মুস্তাজাবুদ দাওয়াত। এটা মুস্তাজাব আরবিটা আপনারা বুঝবেন, বাংলায় বলি মুস্তাজাবুদ দাওয়াত মানে প্রত্যেকটা নবী রাসূলের দোয়া কবুল, মানে এদের দোয়া আল্লাহ ফিরাবেন না, এটা আল্লাহ প্রমিস করেছেন। মারহাবা, প্রমিস করেছেন। এখন নবীজি বলতেছেন জিব্রাইল, জিব্রাইল, জিব্রাইল বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু ওয়াদা দিবেন আপনাদের দোয়া ফিরাবেন না, আপনি দোয়াটা করেন না কেন? ওয়া ইন্নিখতাবাতু দাওয়াতি, আমি দুনিয়ার জমিনে আমার দোয়াটা করলাম না, এটা স্পেশাল দোয়া। প্রত্যেক নবী রাসূলকে আমার আল্লাহ স্পেশাল একটা দোয়া করার জন্য আমার আল্লাহ সকলকে অনুমতি দিয়েছেন। সব নবী রসুল দুনিয়ায় থাকতে দোয়া করে গেছেন, আমারটা আমি করি নাই। সুবহানাল্লাহ। জিব্রাইলকে কবে করবেন? জিব্রাইলকে দোয়াটা কবে করবেন? আমার মায়ের নবী নূরের নবী রহমাতুল লিল আলামিনকে দোয়া আমি কবে করব? আগে হাদিস শোনো, মনে রাখো জিব্রাইল, আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু, হাসরের মাঠে সর্বপ্রথম আমি নূরের নবী উঠব। মারহাবা কয় না। শুধু জুলুস দুনিয়ার জমিনে না, আমার নূরের নবী বললেন হাত্তা ইদাং শাক্কাতিন আলহুল আরদু খরাজা ফি সাবিনা আলফা মিনাল মালাইকা, রাওয়াহু মিশকাত। মারহাবা কয় না।
আমাকে শুধু দুনিয়ার জমিনে মদিনার মানুষ শুধু আমাকে জুলুস করে নাই, মসজিদে কোবা থেকে আমি মসজিদে নববী শরীফের দিকে গেলাম, লক্ষ লক্ষ সাহাবীরা আবাল বৃদ্ধা বনিতা আমাকে স্বাগতম জানায় নিতেছে, জুলুস করতেছে। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। মুসলিম শরীফ আসছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ বলে জুলুস করে করে আমার বর্তমান মসজিদে নববী শরীফের দিকে নিয়ে যায়। এই আমার উম্মতে মুহাম্মাদিরা, এ নগরীর চরের উম্মতেরা, এ বাঞ্ছারামপুর না বাঞ্ছারামপুরের উম্মতেরা, শুধু ওই দিনে এই জুলুস হয় নাই, তোমরা শুধু বাংলাদেশে পৃথিবীর জমিনে এই বছর বর্তমানে 62টা দেশে আমার হাবিবের মিলাদের জুলুস হয়েছে। কয়টা? কয়টা? 162 মনে হয়, আমি ভুল বলছি, 126 অথবা 162 দেশে আমার রসুলের জুলুস হয়েছে। মারহাবা কয় না। আমেরিকার মতো দেশে, লন্ডনের মতো দেশে আমার নবীজির মিলাদুন নবীর জুলুস হয়েছে। এখন তার ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। কথা কয় না কা? হায় রে, কি কি ফেসবুক আইলের কি কয় বলে, ফেসবুক না কি কয় রে, কথা কস না কা? অহনকে তোরা কিছুই জানোস না, ফোন ধরস না তোরা তোর ফেসবুকের কারণে। আচ্ছা, হ্যাঁ, কি জামানা এলো, হায় হায়, দাঁত খিলাইল করতেছে, হেই ফেসবুকে দাঁত খিলাইল করতেছে, হাসস, হ্যাঁ চুলকাইতেছে, এইটা ফেসবুকের সাথে, এই যে চুলকা নিয়ে লাইভে দিতেছে, চুলকাইতেছে। এই হলো পৃথিবীর অবস্থা। আর ইন্টারনেটে লাগলো বুঝা লাইছে, দাম বলে বাড়াইছে, হেই মতো ইন্টারনেট চালাবি, ফেসবুক আলায় তো পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, কথা কয় না। হেইডারও বলে দাম বাড়াইছে, এইটার আর কত টাকা দরকার, বান্দরটার টাকা দরকার কত? এত ইতিমধ্যে কয়েক বছরে সে শ্রেষ্ঠ ধনী পৃথিবীর, হ্যাঁ বলে এখন আরো টাকার দরকার। এদিকে বাংলা লিঙ্ক করার, গ্রামীণ করার, হ্যাঁ আবার ইন্টারনেটের ব্যবসা করতেছে, হ্যাঁ একটু পর পরই রেট বাড়ায়, জানে যে এটা ছাড়া অচল। কথা কয় না কা? হ্যাঁ দাম যদি হ্যাঁ যতই বাড়াই চলতেই আছে, চলতেই থাকবে। মাশাল্লাহ, নামাজ পড়তে না গেল কয় ফেসবুকে ঢুকিয়ে গেছে, একটু যাই মসজিদ সাহেব হাইয়া আলাহ সালাহ আইতাছে হুজুর একটু দেখে লই, কথা কয় না। এ দেখতে দেখতে মাশাল্লাহ বেলা ডুবতাছে, পাগলারও বেলা লাল হইতাছে, পাগলা কিন্তু জানে না। কথা কয় না কা? মগবাজার হুজুর কেবলা বলতে একবার বেলা কি জানি ডুবলে বেলা উঠে না, ভাঙলে বাজার মিলে না। আর সেই নগরীশ্বরের মগবাজারের হুজুরের মুরিদের মেলা ওই রকম আর কিন্তু মিলবে না। বাহের সর আহা কবলউদ্দিন ভাই আর মারা গেল যে মিলন ভাই, এরা দুইজনে মিলে বাজানকে প্রত্যেকবার, তো ফরিদ ভাই আছে তো এখন মনে হয়, আবার গেছে কেন বিদেশ গেছে কেন?
ডিল করে। যাই হোক করবেন, আমি তো সাহস দিয়ে গেলাম। আমাদেরকে মানুষ হাদিয়া দেয়, আপনারা আনবেন, যা পারেন সম্মান করবেন, কিন্তু আমি আসতে চাই আপনাদের সাথে দেখা করার জন্য। কিন্তু মাঝে মাঝে আবার পারবো না, এটাও শরিক হয়ে গেলাম, কারণ দাওয়াত যখন হয়ে যাব তখন আমি পারবো না। তো যাই হোক, সামনে আর যাইতে চাই না, হুজুরও কষ্ট পাইতেছে, আপনারাও কষ্ট পাইতেছেন। এই বিস্কুট আনছো নি তোমরা? না, এটা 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 সিরিয়াসলি কইছি। আল্লাহ দিলে 20-30 পিস দুই পিস করে নিল যে মিলাদে তাবারক দিলাম। তোরে তুই আসলে আচ্ছা যাই হোক, এখন নবীজি বলতেছেন, জিব্রাইল বলতেছেন আপনি দোয়াটা করলেন না, মাশাআল্লাহ খুশি হয়েছে আপনাদের প্রতি যে আপনারা একটু দেরি হইল আইসেন আমারে দোয়া করে দেওয়ার জন্য। একটু প্রথমে তো আমি ভাবছিলাম এই 10-15 জন এই মোনাজাত দিতে হইব, আল্লাহ দিলে পরবর্তীতে আপনারা আসছেন আমারে আমার ভাইরে দোয়া করে দেওয়ার জন্য। এখন জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করলেন না? নবীজি কয় আমি দোয়া করি নাই, কর্ম। কয় কোন সময়? কয় না আনা আউয়ালুন নাসি খুরুজান ইদা বুইসু, যখন হাসর হবে আমি সর্বপ্রথম উঠব। উঠেই নবী বলবে জিব্রাইল আইনা উম্মত, হায়ার উম্মত, হায়ার উম্মত, আমার উম্মত কোথায়? সুবহানাল্লাহ বলবেন না? ও জিব্রাইল, সারা মাঠ খালি, সারা দুনিয়া খালি, আমার উম্মত কই? জিব্রাইল বলবে কেন ইয়া রাসূলুল্লাহ? হাসরের মাঠ না আল্লাহ কায়েম করবে, আমার উম্মত কই? আমার উম্মত কোথায় জিব্রাইল? জিব্রাইল বলবে নবী গো, আমার আল্লাহ তো এখনো হাসরের মাঠ কায়েম করেন নাই, কারণ সর্বপ্রথম আপনি উঠছেন, সর্বপ্রথম আপনাকে উঠানো হলো, হাসরের মাঠ আপনাকে দিয়ে উদ্বোধন করা হলো। আল্লাহ হলো সভাপতি, আপনি হলেন উদ্বোধক। মারহাবা। আপনাকে দিয়ে হাসরের ময়দান উদ্বোধন করা হলো, আপনি উঠেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিনের দোস্ত বললেন, এ পাগলেরা, এ বাঞ্ছারামপুরের পাগলেরা শোনো, আমাকে যখন উঠানো হবে, উঠানোর পরে হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, আমাকে জান্নাতি পোশাক পরাবে, আমাকে দুলার মতো সাজাবে। নবীজি বলতেছেন আমাকে দুলার মতো সাজাবে। এই জন্য আলা হযরত বলেছেন, আপনে মাওলা কা প্যারা মারা নবী দোনো আলম কা দুলহা নবী বলতেছেন আমাকে দুলার মতো সাজাবে, সাজানোর পরে আমাকে বলবে ইয়া রাসূলুল্লাহ চলুন। ওই যে হাত্তা ইদান শাক্কাত আনহুল আরদু খারাজা ফি সাবঈনা আলফা আলফা মিনাল মালাইকা, 70,000 ফেরেশতা নবীর রওজা মোবারকে আসবে, নবীকে জুলুস কইরা আল্লাহর দরবারে নেবে। নবীজি বলতেছেন আমাকে জুলুস কইরা হাত্তা ইদান শাক্কাত আনহুল আরদু খারাজা ফি সাবঈনা আলফা মিনাল মালাইকা, 70,000 ফেরেশতা আমাকে মিছিল করে নেওয়ার জন্য আসবে। আইসা আমাকে দুলার মতো সাজানোর পর বলবো নবী চলুন চলুন চলুন, ইয়ামশি ইয়া রাসূলুল্লাহ, ইয়ামশি জান্নাতের দিকে, ইলাল জান্নাহ, ইয়ামশি ইলাল জান্নাহ, আপনি জান্নাতের দিকে চলুন। নবীজি বলবেন আমি কি করব জানো? এই নগরী চরের উম্মতেরা আমি কি করব জানো? কি করবেন ইয়া রাসূলুল্লাহ? আমি করব সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমাকে জান্নাতে নিতে চাবে, আমি আল্লাহকে বলবো, ফেরেশতা 70,000কে বলবো, আল্লাহকে জানিয়ে দাও আমি জান্নাতে যাব না। কেন যাবেন না? জান্নাত কত সুন্দর, আমাকে বলতে হবে না। মায়ের কাছে নানির বাড়ির খবর কও, আমি জান্নাত সব ঘুরা ঘুরা দেখছি মেরাজের রাতে, আমি সব দেখছি, আমারে কওয়া লাগবে না, কিন্তু আমি যাইতাম না। ফেরেশতারা কয় এই এ কয় কি নবী জান্নাতে যাইব না? কয় কেন যাবো না জানিস কেন? কয় সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশি, রাওয়াহু তিরমিজি। তিরমিজিতে নবীজি বললেন আমি জান্নাত দিয়ে আমি আরশের ডান পাশে দাঁড়ায় থাকবো। আল্লাহ জিজ্ঞাসা করবে, আল্লাহ বসবেন, বন্ধু বসেন। আমি বলবো বসবো না। কয় কেন বসবেন না? কয় আমি যদি বসি আর যদি নগরীর স্তরের ভিতরের রাস্তা দিয়ে আমার উম্মতগুলোর জাহান্নামে নিয়ে যায়, এই জন্য যতক্ষণ একটা উম্মত জাহান্নামে থাকবে আমি এই মাকামে মাহমুদে বসবো না। সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশি, আমি আরশের ডান পাশে দাঁড়ায় থাকবো উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত। সুবহানাল্লাহ কে বলা যায় না?